আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দিন যত যাচ্ছে সিস্টেমগুলা তত কঠিন হতেছে এবং সিস্টেমগুলা তত পরিবর্তন হতেছে, আপডেট হতেছে। যুগের সাথে তাল মিলিয়ে প্রত্যেকটা সিস্টেমে নতুন ধরনের পরিবর্তন আসতেছে। কিছু কিছু সিস্টেমের পরিবর্তন আমাদের জন্য কল্যাণকর এবং কিছু কিছু সিস্টেম আমাদের জন্য অকল্যাণকর। তো তেমনই একটা সিস্টেম পরিবর্তন হয়েছে ওমরা ভিসা এবং জেয়ারা ভিসার ক্ষেত্রে। আপনারা যারা এখন থেকে ওমরা ভিসা এবং জেয়ারা ভিসা সৌদি আরবে আসতেছেন বা আসবেন চিন্তাধারা করতেছেন, আপনাদের জন্য একটা খারাপ নিউজ। আর সেটা হলো, দেখেন, এখন থেকে যেদিন আপনার ভিসা সৌদি আরব থেকে পাঠানো হবে, অর্থাৎ যেদিন আপনাকে সৌদি আরবে ভিসার আবেদন করা হবে, সেদিন থেকে 30 দিনের ভিতরে যদি আপনি সেই ভিসাটি প্রসেসিং করে আপনি সৌদি না আসেন, সেক্ষেত্রে কিন্তু 30 দিন পরে আপনার ভিসাটা সিস্টেম থেকে অটোমেটিক বাতিল হয়ে যাবে। কারণ হলো, এই সিস্টেমটা আগে ছিল না, আগে ছিল 90 দিন, অর্থাৎ 3 মাস পর্যন্ত ছিল। সেই সিস্টেমটা এখন থেকে এই ধরনের সিস্টেম বা পরিবর্তন করার কারণ হলো, অনেক সময় দেখা গেছে অনেকগুলা ট্রাভেলস এজেন্সি অনেক পরিমাণ ভিসা আবেদন করে রেখে দেয় ওনাদের কাছে পেন্ডিংয়ে। তো সেই ভিসাগুলোর যে যাত্রীগুলা, অনেক সময় যাত্রী ম্যানেজ হয় না, যাত্রী ম্যানেজ না হয়েও ওনারা কিন্তু ভিসার আবেদন করে ভিসাগুলো উকালা করে রেখে দেয়। তো এই জন্য এই সিস্টেমটা বন্ধ করার জন্য সৌদি গভর্নমেন্ট থেকে নতুন একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে, উমরা এবং জিয়ারা ভিসার ক্ষেত্রে যারা সৌদি আরবে আসবেন, তারা যেদিন থেকে ভিসার আবেদন করা হবে সেদিন থেকে 30 দিনের ভিতরে যদি ওনারা ভিসা প্রসেসিং করে স্ট্যাম্পিং না করেন, সেক্ষেত্রে ওনাদের ভিসা বাতিল হয়ে যাবে। এবং বাতিল হয়ে যাবে যদি আগের যে 3 মাসের মেয়াদ ছিল বা 90 দিন মেয়াদ ছিল, সেই 90 দিনের কিন্তু সিস্টেমটা পুরোপুরি পরিবর্তন হয়ে গেছে। আরেকটা আপডেট হলো, যারা বর্তমানে আগে কিছুদিন আগেও আমরা একটা ভিডিওতে বলেছিলাম, পুরুষ অর্থাৎ পুরুষ মানুষ যারা আছেন, মহিলাদের ক্ষেত্রে 3 মাস হয়েছিল, পুরুষ যারা ছিলেন ওনাদের ক্ষেত্রে কিন্তু 3 মাসের ওমরা ভিসা দিচ্ছিল না সৌদি গভর্নমেন্ট। তো এখন থেকে পুরুষ লোকও কিন্তু 3 মাসের জন্য ওমরা ভিসা পাইতেছেন। আপনারা 3 মাসের উমরা ভিসার প্যাকেজ নিতে পারেন এবং 3 মাসের জন্য আপনারা সৌদি আরবে আসতে পারেন। তবে 3 মাসের ক্ষেত্রে আপনারা 85 দিন পর্যন্ত মেয়াদ পাবেন। 3 মাসের যে আপনারা 90 দিনই বরাবর সেটা না, আপনারা কিন্তু আপ ডাউন টিকিটের মাধ্যমে 85 দিনের যে প্যাকেজটা আছে সেই 85 দিনের প্যাকেজে আপনারা সৌদি আরবে আসতে পারবেন, উমরার যে প্যাকেজটা আছে সেই প্যাকেজ নিয়ে। তো এই দুইটা আপডেট ছিল আজকে আপনাদের জন্য। সবার প্রতি অনুরোধ থাকবে, ভিডিওটা থেকে বিন্দু পরিমাণ উপকৃত হলে ভিডিওটা লাইক করতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক আমাদেরকে নতুন ভিডিও নিয়ে আসতে অনুপ্রাণিত করে, এবং ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্য একটা বাইকে দেখার মতো সুযোগ তৈরি করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে আমাদের অন্য একটা ভাই সেই তথ্যটা সম্পর্কে জানতে পারবে। এবং এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, কারণ আমরা প্রতিনিয়ত সৌদি আরবের আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। সবার আগে সর্বপ্রথম আপনি সেই আপডেটটা পেয়ে যাবেন। এত সময় পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.